That's out the ground.
নদী নালা খাল তার সাথে তামিম ইকবাল, এই চারেই এখন Barishal.
That's out the ground.
আগের ম্যাচে রংপুরের কাছে হেরে এবার জয়ে ফিরতে মরিয়া। রাজশাহীর ওপেনিং জোট হারিস জিসান মিলে বরিশালকে অবশ্য তেমন সুযোগ দিলেন না। স্পিনার এসেই অবশ্য ব্রেক থ্রু এনে দিলেন। তানভীর ইসলাম ষোলো বলে বাইশ রান তোলা মোহাম্মদ হারিসের উইকেটটা তুলে নিলেন। তারপরও নিস্তার নাই, পাওয়ার প্লে লাগাতে হবে কাজে। এনামুল বিজয়ের সাথে জিসান আলম চৌত্রিশ বলে পঞ্চান্ন রান তুললেন। তাই জিসান এগিয়ে যাচ্ছিলেন বীরের বেশে, তবে ওকে আটত্রিশ রানেই থামিয়ে দিলেন ফাহিম আশরাফ এসে। তার আগেই বেশ খেল দেখিয়েছেন তরুণ তুর্কি, তিনটা করে চার আর ছক্কায় সিলেটের মাঠে করেছেন আঁকিবুকি। জিসান ফেরার পর রাজশাহীর রানের চাকা হলো ধীর। বিজয়ের সাথে ইয়াসিরের জোট পঁয়ত্রিশ বলে আটচল্লিশ রান তুলেই স্থির। উনচল্লিশে ফিরলেন ক্যাপ্টেন, সাঁইত্রিশে মিস্টার আলী। একশো উনপঞ্চাশ রান তুলতে ওদের চারটা উইকেট গেল খালি। অপরাজিত দুই ব্যাটার রায়ান বার্ল দশ আর আকবর আলীর কাছ থেকে পনেরো রান এলো। ওদের ব্যাটে চড়ে রাজশাহী একশো আটষট্টি পর্যন্ত গেল। ওভার প্রতি মাত্র পাঁচ রানে দারুণ ইকোনমি বোলিংয়ে শাহিন শাহ আফ্রিদি দুই উইকেট পেল। টার্গেট সহজ, কাজটা সহজ না তাই বলে সেটা আরো কঠিন হলো ওপেনার প্রীতম কুমার তিন রানে ফিরে গেলে। তামিমকে সাক্ষী রেখে ড্রেসিং রুমের পথ ধরেন কাইল মেয়ার্স। জোড়া ছক্কা, তিন চারে এগারো বলে তার চব্বিশ রানের চিয়ার্স। তাওহিদ আফ্রিদি তেরো রানে ফিরলেও কাজের কাজটা করে দিয়েছেন তামিম ইকবাল খান। মোটে আটচল্লিশ বল খেলে তুলেছেন ছিয়াশি রান। বাকি কাজ খান সাহেব করেছেন মুশফিককে সাথে নিয়ে। দুই ওভার তিন বল হাতে রেখেই জিতেছে তারা। নদী নালা খাল তার সাথে তামিম ইকবাল, এই চারেই এখন বরিশাল। আগের ম্যাচে রংপুরের কাছে হেরে এবার জয়ে ফিরতে মরিয়া। রাজশাহীর ওপেনিং জোট হারিস জিসান মিলে বরিশালকে অবশ্য তেমন সুযোগ দিলেন না। স্পিনার এসেই অবশ্য ব্রেক থ্রু এনে দিলেন। তানভীর ইসলাম ষোলো বলে বাইশ রান তোলা মোহাম্মদ হারিসের উইকেটটা তুলে নিলেন। তারপরও নিস্তার নাই, পাওয়ার প্লে লাগাতে হবে কাজে। এনামুল বিজয়ের সাথে জিসান আলম চৌত্রিশ বলে পঞ্চান্ন রান তুললেন। তাই জিসান এগিয়ে যাচ্ছিলেন বীরের বেশে, তবে ওকে আটত্রিশ রানেই থামিয়ে দিলেন ফাহিম আশরাফ এসে। তার আগেই বেশ খেল দেখিয়েছেন তরুণ তুর্কি, তিনটা করে চার আর ছক্কায় সিলেটের মাঠে করেছেন আঁকিবুকি। জিসান ফেরার পর রাজশাহীর রানের চাকা হলো ধীর। বিজয়ের সাথে ইয়াসিরের জোট পঁয়ত্রিশ বলে আটচল্লিশ রান তুলেই স্থির। উনচল্লিশে ফিরলেন ক্যাপ্টেন, সাঁইত্রিশে মিস্টার আলী। একশো উনপঞ্চাশ রান তুলতে ওদের চারটা উইকেট গেল খালি। অপরাজিত দুই ব্যাটার রায়ান বার্ল দশ আর আকবর আলীর কাছ থেকে পনেরো রান এলো। ওদের ব্যাটে চড়ে রাজশাহী একশো আটষট্টি পর্যন্ত গেল। ওভার প্রতি মাত্র পাঁচ রানে দারুণ ইকোনমি বোলিংয়ে শাহিন শাহ আফ্রিদি দুই উইকেট পেল।